বন্ধু, আমার ছেলে প্রতিবার যা চায় আমি ওকে সবসময় সেটাই কিনে দিই। এবার নিজে একটা জুব্বা সহ আরও একটা ঘড়ি এবং অনেক কিছু কিনে দিয়েছি, এবং ভবিষ্যতে যা আছে আমি সব ওকে কিনে দেবো। কি দোস্ত, মন খারাপ করলি নাকি? তুই এবার ঈদে কি কিনে দিলি তোর ছেলেকে?
আমার আমার ছেলেকে কিছু কিনে দিতে পারি না, তিন বেলা খাতে পারি, খাওয়ার দিতে পারে কি এটাই আমার ভরসা নাই, খাতে পারে পারে কি না পারে।
হ্যাঁ, ঠিক আছে, মন খারাপ করিস না, চলো চলো বাড়ি চলে যাই।
আচ্ছা
কি বাবা, তুমি দৌড়ে নিয়ে বসে আছো কেন?
আপা আপা আপা, আজকে আমার মোটরসাইকেল কিনে দিতে হবে, তাহলে আমি গলায় দড়ি দিব, বিষ খাবো, বিষ।
কি বলো তুমি? এ বয়সে তুমি মোটরসাইকেল কিনবে?
আমার অনেক বন্ধু মোটরসাইকেল কিনছে, আমি আমি কেন মোটরসাইকেল কিনবো না? ওরা মোটরসাইকেল নিয়ে স্কুলে যায়, আমার দরকার মোটরসাইকেল। তুমি দিবা কিনা বলো?
হ্যাঁ বাবা, দিব দিব, এত রাগাচ্ছ কেন?
কবে দিবা?
আর একটু বড় হও তখন দেব।
না না, আজকে কিনে দিতে হবে, আজকে না কিনে দিলে হবে না।
হায় আল্লাহ, আমার ছেলেটা চলে গেল।
বাবা বাবা, আমার খুব খিদা লেগেছে বাবা, সকালে কিছু খাইনি। প্লিজ বাবা, তুমি দুপুরে গোস্ত নিয়ে আসো বাবা, প্লিজ দয়া করে বাবা, তুমি প্লিজ দুপুরে গোস্ত নিয়ে। আল্লাহ, কয়েক মাস যাবত গোস্ত খাইনি, প্লিজ আল্লাহ, প্লিজ।
আমি পারি নাকি চেষ্টা করে। আরে আমি কেমন বাপ যে ছেলের চাহিদাটাও মেটাতে পারি না। এরকম বাপ বেঁচে থাকার চেয়ে তো মরে যাই ভালো। ছেলেটার চাহিদাটাও মেটাতে পারলাম না, দুবেলা খা খেতেও পারে না।
কিরে দোস্ত, কি হয়েছে, মন খারাপ কেন?
দোস্ত, আমার ছোট একটা বাচ্চা বায়না ধরেছে, আমার কাছ থেকে মোটর সাইকেল কিনে নেবে, এখন আমি কি করব?
না না দোস্ত, এখন কিনে দিস না, এলাকায় যা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখন কিনে দেওয়া উচিত হবে না।
দাঁড়া, বিষয়টা ভেবে দেখি। আমার তো একটাই সন্তান, শুধু বিষ খাবো বিষ খাবো করছে। যদি না কিনে দিই গাড়ি তো খারাপ ফ্যাসাদ পাকা দেবে। কিনে দিই তাহলে গাড়িটা।
ওই চ তো আমরা দেখে আসি, মমিনের বলে নতুন মোটরসাইকেল আছে, চ দেখে আসি, চ চ।
মুবিন,
কিরে দোস্ত, তোর কেমন আছিস?
এই যে ভালো।
ও মোটরসাইকেল কিনে দিছে, দেখ এই যে আমার মোটরসাইকেল। আমার বাবা আমার বাবা অনেক ভালো, আমার আমি যা যা চাই কিনে দেয়।
খুব ভালো।
এলে তো সেটা এখন খাবা যাতে খা।
এখন পেপসি খাবো না, পেপসি খাবো না, আমার কি দিতে হবে?
হ্যাঁ দিব, আমার আব্বার কাছে টাকা কম, দুদিন পরে দিব।
ঠিক আছে, তোর দুদিন পরে তোর বাইকে ঘুরতে যাবো আমরা। আচ্ছা।
ওই তোরা জানিস ওই পাড়ার ফাহিম পিচ্চি ছেলেকে মোটরসাইকেল কিনে দিছে।
না, ও খুব বড় ভুল করছে রে। ও এটুক বয়সে ওর বাচ্চাকে মোটরসাইকেল কিনে দিছে, ওর তো চালানোর বয়সই হয়নি, আরও কিনে দিছে। এই ছেলের জন্য ওকে একদিন পস্তাতে হবে।
না, আমি ওর ছেলেকে আমি ওকে মানা করেছিলাম যে তোর ছেলেকে মোটরসাইকেল কিনে দিস না, তাও আমার কথা না শুনে ওর ছেলেকে কিনে দিল।
না, তুই খুব বাজে কাজ করেছে,
এটা মোটেও ঠিক করেনি। ওর বেটা ওই বুঝুক, আমারে কি, আমারে কাজ আমরা করছি শেষ। জানিস মুজাহিদ?
কি দোস্ত, কি দোস্ত কি জানবো বল?
ওই পাড়ার ফাহিম ওর বন্ধুকে সাহায্য না করে ওর ছেলেকে মোটরসাইকেল কিনে দিছে। ওর বন্ধু কিন্তু তিন বেলা খাবার পায় না, খাবার পেটে যায় না, কিন্তু ও ওই ওর বন্ধুকে চাইলে কিন্তু সাহায্য করতে পারতো, কিন্তু ও করেনি। বলবো বল দোস্ত?
কি কি বলবো বল দোস্ত, ওরে ইচ্ছা, ওরে ব্যাপার এগুলা।
না মানে আমার খুব খারাপ লাগে তো।
এই তোরা জানিস ফাহিমের ছেলে রোডে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কিছুদিন আগে বললাম না এরকম ঘটবে একটা।
আগে বললাম না
ওর আদেখলি পূরণের ওর আদেখলি পূরণের জন্য ওর ছেলেটা আজ মারা গেল।
আরে আমাকে সেদিন বললো কিনবো কিনা।
এরকম ছোট ছেলের হাতে মোটরসাইকেল না দেওয়াই উচিত। আসলে অটুক ছেলে মোটরসাইকেল দেওয়া খুব ভালো না।
রাত বাবা, তোর তোর আমি খাবারের চাহিদা না মেটাতে পারলেও বাবা তুই আসিস আমার কাছে, এটা আমার অনেক বড়। তুই বেঁচে আছিস এটা আমার কাছে অনেক বড়।